চিকেন দিয়ে আলুর চপ খেতে কিন্তু খুবই মজা লাগে। সো আজকে আমি এই চিকেন দিয়ে আলুর চপ তৈরি করে নিচ্ছি। চিকেনটা আগে একটু ফ্রাই করে নিয়েছি, তারপরে আলুটা থেতো করে নিয়েছি। এখানে কিছু বেরেস্তা করে আলু গোল গোল করে নিয়েছি, আর এর সঙ্গে বেসন আর কিছু শুকনো উপকরণ মিক্সড করে আলু এর ভিতরে দিয়ে তেলে এভাবে ভেজে নিচ্ছি। খুবই মজার টেস্টি এই আলুর চপে আলুর চপটি খেতে যা মজা আসলে এর সেটা বলে বোঝানো যাবে না। চিকেন দিয়ে আলুর চপ তৈরি করলে কিন্তু টেস্টটা আরও বেশি হয়। এরপরে আমি চলে যাব আমার দ্বিতীয় প্রণালীতে। এখন আমি এখানে কিছু বেগুনি তৈরি করে নেব। বেগুনিগুলা আমি বেসনে গড়িয়ে নিয়েছি, নেওয়ার পরে তেলটা গরম হয়ে আসলে তেলের ভিতরে দিয়ে নিচ্ছি। আজকে আমি প্রতিদিনের যে ইফতারিতে আইটেমগুলো তৈরি করি সেটাই একটু একটু করে ভিডিও করে শেয়ার করব। সেটা হচ্ছে আজকে আমি আলুর চপ তৈরি করেছি, বেগুনি তৈরি করছি, আর হচ্ছে তৈরি করব পেঁয়াজু। মুচমুচে পাকোড়া, পেঁয়াজু এগুলো খেতে কিন্তু খুবই ভালো ভালো লাগে। আর এই রমজানে কিন্তু ভাজা ভুজা ছাড়া চলেও না, যেহেতু এটা আনহেলদিকর খাবার, তারপরও কিন্তু একটু আদ্র না হলে কিন্তু আমাদের বাঙালি যেহেতু আমরা, আমাদের কিন্তু চলে না। এখানে পেঁয়াজের জন্য এক কাপ পরিমাণে পেঁয়াজু নিয়ে পেঁয়াজ কুচি নেওয়া হয়েছে, আর এখানে কাঁচামরিচ নিয়েছি সাত থেকে আটটা, আর এখানে হচ্ছে স্বাদ মতো লবণ নেওয়া হচ্ছে, শুকনো মরিচের গুঁড়া, হলুদ, লবণ। তারপরে এর সঙ্গে আমি কিছু গরম মশলার গুঁড়া অ্যাড করে দিচ্ছি যাতে টেস্টটা আরও বেশি ভালো আসে। তারপরে খুব হাত দিয়ে আলতোভাবে মেখে নিচ্ছি। মাখার পরে এর থেকে যে একটু পানি পানি রস বের হবে, এটা দিয়েই কিন্তু অনেকটা পানি বের হবে। এর থেকে আমি এখন ডাল বাটা দিয়ে নিচ্ছি। এখানে মুসুরের ডাল নিয়েছি। আসলে আমি যেটা শুনেছি যে এখানে যদি খেসারির ডাল নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যাটা কম হয়। যেহেতু আজকে আমি মুসারির ডাল দিয়েই করছি, আর এর সঙ্গে তো বান্ডিংয়ের জন্য কিছু আমি বেসন নিয়েছি। নেওয়ার পরে এই যে আমার বান্ডিংটি কিন্তু হয়ে গেছে। পেঁয়াজু তৈরির ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে, না হলে কিন্তু পেঁয়াজুর যে মুচমুচে ক্রিস্পি ভাব এটা আসবে না। আমি জাস্ট এটা যে টং দোকানের গুঁড়া পেঁয়াজু আছে না, সেটাই তৈরি করে দেখাবো। এই যে ছোটো ছোটো করে পেঁয়াজু তৈরি করে নিচ্ছি, জাস্ট কিন্তু খুবই ছোট পরিমাণে। এখানে কিন্তু যতটা বড় দেখাচ্ছে ততটা বড় না। টং দোকানের যে গুঁড়ি পেঁয়াজুগুলা থাকে ওগুলা খেতে খুবই মজা আর খুবই ক্রিস্পি হয়, সো সেগুলাই তৈরি করে নিচ্ছি। আমার এই ইফতারি আইটেমগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। অনলি দশ মিনিটে খুব ঝটপটভাবে ইফতারি আইটেম যদি তৈরি করতে চান তাহলে সেম টু সেম আমার এই রেসিপিগুলো ফলো করতে পারেন। আজকে কিন্তু এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী সময়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। এই যে মুচমুচে আমার পেঁয়াজও রেডি হয়ে গেছে। সবাই।